মুসলিম মেয়েরা পর্দা বলতে শুধু সালোয়ার জামা কাপড় পরাকে বলে। এদেশে মুসলমানের হাত দেখাতে বেপর্দা হয় না। এদেশে বর্তমানে মুসলিম মেয়েদের হাত দেখাতে কি হয় না, মুখ দেখাতে, টাইট জামা পরতে, বোরখা পরে এখানে ফুল রাখতে, জোরে জোরে চিল্লাচিল্লি করতে বেপর্দা হয় না। এই দেশে পর্দার ডেফিনেশন পুরুষের কাছে আবার ভিন্ন। কোনো মহিলা যদি খালি গায়ে হাঁটে মহিলা বেপর্দা হয়, কোনো পুরুষ যদি একদম এভাবে তাকায় থাকে পুরুষের আবার বেপর্দা হয় না। দারুণ জিনিস, হ্যাঁ, বাপ রে বাপ, পুরুষের কি সুবিধা, ঠিক না? ইসলামে ইসলামে পুরুষের কি সুবিধা না? কি সাই থাকলে পুরুষ বেপর্দা হয় না? তো মহিলা বোরখা না পড়লে জাহান্নামে যাবে, বেপর্দা হয়। পুরুষ তাকায় থাকলে তাহলে বেপর্দা হয়ে জাহান্নামে যাবে না? কি কোন আমি প্রথম শুনলাম গাজীপুরের মানুষ কি করে ধুর, আমি তো কোনো ওয়াজও শুনি না যে পুরুষ বেপর্দা হয়। পর্দা আসলেই তো আগে মহিলা মাথায় আসে পর্দা। এখনকার মানুষের তো পর্দা আসলে ওই জায়গায় জানালার পর্দা আসে হয় মাথা, নাহলে মহিলা আসে। পর্দার ভিতরে পুরুষ আছে, হ্যাঁ তাই নাকি? কি বলেন? তো তাহলে ছেলেরা যে এই স্কুলগুলো ছুটি দিলে, মাদ্রাসাগুলো ছুটি দিলে যে এভাবে চুল তেরেং বেরেং করে কাইটা, এই যে মানে একদম জিন্স টাই প্যান্ট শার্ট পরে আইফোন হাতে নিয়ে, হ্যাঁ একটা সিগারেট এভাবে হাতে নিয়ে, হ্যাঁ এভাবে স্টাইল করে দাঁড়ায় থাকে, এভাবে বাইকের মধ্যে হেলান দিয়ে এভাবে, তাহলে ও ব্যাপারটা হয় না? খালি মহিলা টাইট জামা পরলে ব্যাপারটা হয়। মানে যখন পুরুষ এভাবে জিন্স বডি শডি ডোলে শোলে, হ্যাঁ এভাবে ফুলায়া যখন যখন গার্মেন্টস ছুটি দেয় তখন দাঁড়ায় থাকে ওখানে, ও ব্যাপারটা হয় না? তো আপনাকে তো সারা জীবন হুজুর এগুলো ব্যাপার দিল মহিলা, এখন আমরা এখন ব্যাপারটা পুরুষ। এ তোমরা রেকর্ড করো গাজীপুর মানুষ, আমি কই আমি কইছি আমরা কইছি পুরুষ ব্যাপার হয়। অবশ্য কোরআনে আল্লাহ সূরা নূরে বলে দিছে, বুঝছেন? আপনি ভুল করেন নাই, সূরা নূরে আল্লাহ বলছে যে, প্রথম কথা হলো সূরা নূরে আল্লাহ মহিলার পর্দা নিয়ে একটু পরে কথা কইছে, সবার আগে কথা বলছে পর্দা নিয়ে, পুরুষের পর্দা নিয়ে। বলেন তো পুরুষ কেমনে পর্দা করে? মহিলা তো বোরখা পরে। মহিলা কি পরে? মহিলা কি পরে? হিজাব পরে। কি পরে? নিকাব পরে। কি পরে? বোরখা পরে। কি পরে? পুরুষ কেমনে পর্দা করে বলুন? পুরুষের পর্দা হচ্ছে এভাবে। আল্লাহ বলছে নজরকে কি করো, কি করো? এটা বোরখা পুরুষ। এটা কি পুরুষের বোরখা? কি এটা? কি পুরুষের বোরখা? এটা কি? ব্যাস। মহিলারা শরীর ঢাকতে হয় পুরোটা, পুরুষ কি করবে? মহিলার দিকে তাকাবে না, কি করবে না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন।